মাহমুদউল্লাহ টেস্ট ক্রিকেটে কিন্তু সুন্দর একটা বিদায় নিয়েছেন নিজের থেকেই, সেটা একশো পঞ্চাশ করে তারপর সে নিজে থেকে ছেড়ে দিয়েছেন। কিন্তু ইজিলি কিন্তু আরও দুই তিন বছর সে খেলতে পারতো টেস্ট ক্রিকেটটা, কিন্তু সে সেটা করেনি। হোয়াইট বল ক্রিকেটে সে মনোযোগ দিয়েছেন। আমার মনে হয় যে হ্যাঁ, ইন্ডিয়া সিরিজেও হয়তোবা দুইটা ম্যাচ বাকি আছে, একটা ভালো একটা ইনিংস খেললে যদি সে সরে যায় আমি অবাক হব না। আমি ব্যক্তিগতভাবে মনে করি খুব ভালো, কারণ মাহমুদউল্লাহ এত বছরের কেরিয়ার, তাকেই আসলে পাঁচে খেলাটাই পারফেক্ট ডিসিশন। হ্যাঁ, রান করতে পারেনি, সে ফেয়ারলেস খেলার চিন্তা করেছেন। প্রথম বলে সিঙ্গেল নিয়ে সেকেন্ড বলেই ফাস্টেস্ট বলারকে ডাউন উইকেট যেয়ে মারার চেষ্টা করেছেন। আনলাকি, যদি মাঝখানে না লেগে সাইডে সুইডে লাগতো তাহলে হয়তো পয়েন্টের উপর দিয়ে চার রান হতো। এখন মাহমুদউল্লাহ যদি সরেও যায় তাহলে আপনি বলবেন যে কেন ছাড়লেন, আমাদের তো প্লেয়ারই তৈরি হয়নি। তো আমাদের দেশটা একটা সার্কাস আমি মনে করি।
আমরা সবসময় ইন্টেন্ট ইম্প্যাক্টের কথা বলে আসতেছি সেই দুই হাজার একুশ বাইশ সাল থেকে। আপনার নিশ্চয়ই খেয়াল আছে, কিংবা আমরা শ্রীরামকেও নিয়ে এসেছিলাম ঠিক এই এটার জন্য। এত বছর ধরে আমরা কথা বলছি, কিন্তু সেই ইন্টেন্ট বা ইম্প্যাক্টের কি কোনো প্রভাব আমাদের আসলে চোখে পড়ছে? কিংবা আমরা সবসময় বলি স্কিলে আমাদের ঘাটতি, মানসিকতায় ঘাটতি, তো সে অনুযায়ী আসলে কাজ কি হচ্ছে কিংবা সেগুলোর পরিবর্তনের ছাপ কি আপনার চোখে পড়ছে? আমরা শুধু ওই আলোচনার মধ্যেই সেগুলো সীমাবদ্ধ থেকে যায় কিনা?
হ্যাঁ, খালি আমরা বলি যে আমরা ইন্টেন্ট এগুলা, ইমপ্যাক্ট এগুলা শুনি। হ্যাঁ, হাতে আপনার সিরাম আসছিল তখন শুনছিলাম, আর তারপর মাল্টি স্কিল, এই জিনিসগুলা আমরা শুনে এসেছি। কিন্তু আসলে প্রবলেমটা হয়ে যায় আমাদের ওই মানের প্লেয়ার নাই আপনার হাতে। আপনি এই যে এখন সবাই বলছে যে মাহমুদুল্লাহকে আর কত ক্যারি করব, কিন্তু প্লেয়ার নাই তো ওর জায়গায় যে আপনি একটা প্লেয়ার খেলবে, ওই প্লেয়ারটা যে পারফর্ম করলে সে আপনি মাহমুদুল্লাহ বলতো যে হ্যাঁ thank you আমি সরে যাচ্ছি। কেউ পারফর্ম করে না বলেই আসলে আমাদের এই সমস্যাটা হয়। ট্রেনিং তো করছেন, কারণ প্রত্যেক দিনই তো দেখি যে আমাদের মিরপুরে ট্রেনিং করছেন, প্রত্যেক দিনই সিরিজের আগে ট্রেনিং হচ্ছে, কিন্তু international ক্রিকেটে যেয়ে কিন্তু ওই পারফরমেন্সটা আমরা করতে পারছি না। বিশেষ করে আপনার সবাই যখন আশা করে তখন আমরা যখন আশা করছিলাম যে ইন্ডিয়া সিরিজটা একটু ভালো হবে, সেখানে আসলে ভালো করতে পারেনি।
হ্যাঁ, আপনি বলছিলেন যে ইন্ডিয়া মাহমুদুল্লাহ রিয়াদের কথা। মাহমুদুল্লাহ রিয়াদের যেভাবে আউট হলেন, মানে তাকে পাঁচ নম্বরে নামানো হলো, মিরাজকে সাতে নামানো হলো, ব্যাটিং অর্ডারটা কি ঠিকঠাক মনে হয়েছে?
আমি ব্যক্তিগতভাবে মনে করি খুব ভালো, কারণ মাহমুদুল্লাহ এত বছরের কেরিয়ার, তাকেই আসলে পাঁচে খেলাটাই পারফেক্ট ডিসিশন। হ্যাঁ, রান করতে পারেনি, সে ফেয়ারলেস খেলার চিন্তা করেছেন। প্রথম বলে সিঙ্গেল নিয়ে সেকেন্ড বলেই ফাস্টেস্ট বলারকে ডাউন উইকেট যেয়ে মারার চেষ্টা করেছেন। আনলাকি, যদি মাঝখানে না লেগে সাইডে সুইডে লাগতো তাহলে হয়তো পয়েন্টের উপর দিয়ে চার রান হতো, কিন্তু ব্যাটের মাঝখানে লেগে গিয়েছে। কিন্তু তার ইন্টেন্ট ছিল যে না, আমি অ্যাগ্রেসিভ, চার উইকেট পড়ে গিয়েছে কিন্তু আমি অ্যাগ্রেসিভ ক্রিকেটই খেলার চিন্তা করেছেন। সেই জায়গায় আমি কোনো ফল্ট দেখছি না, এই ম্যাচে আউটটা নিয়ে আমি ফল্ট দেখছি না।
কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে একটা কথা প্রচলিত যে এটাই হয়তো বা তার শেষ সিরিজ হতে পারে, কেন তাকে আসলে ইন্ডিয়া ইন্ডিয়ার এই টি টোয়েন্টি সিরিজে নেওয়া হলো, তাই তিনি কি আসলে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে টিম ম্যানেজমেন্টের পরিকল্পনা আছে কিনা, এ ব্যাপারে আপনার মতামত কি? মানে আপনি যেহেতু একটু আগে বললেন যে রিয়াদের আসলে ব্যাকআপটা আমরা পাইনি, আমরা সবসময় শুধু সাকিবের ব্যাকআপই খুঁজেছি, এটাও তো সত্য যে আমরা শামীম পাটোয়ারিকে দিয়ে চেষ্টা করেছি, মোসাদ মোসাদ্দেককে দিয়ে চেষ্টা করেছি ফিনিশিংয়ের ওই জায়গাটায়, আফিফকে দিয়ে চেষ্টা করেছি।
আফিফকে দিয়ে চেষ্টা করে প্রায় সত্তরটা ম্যাচ সে খেলেছেন আফিফ, কিন্তু ওইভাবে পারফর্ম করতে পারেনি। তো আমাদের আর কি হ্যাঁ প্লেয়ার নাই, কিন্তু তারপর আমার মনে হয় যে যেহেতু প্লেয়ার নাই, মাহমুদুল্লাহ টেস্ট ক্রিকেটে কিন্তু সুন্দর একটা বিদায় নিয়েছেন নিজের থেকেই, সেটা একশো পঞ্চাশ করে তারপর সে নিজে থেকে ছেড়ে দিয়েছেন। কিন্তু ইজিলি কিন্তু আরও দুই তিন বছর সে খেলতে পারতো টেস্ট ক্রিকেটটা, কিন্তু সে সেটা করেনি। হোয়াইট বল ক্রিকেটে সে মনোযোগ দিয়েছেন। আমার মনে হয় যে হ্যাঁ, ইন্ডিয়া সিরিজেও হয়তোবা দুইটা ম্যাচ বাকি আছে, একটা ভালো একটা ইনিংস খেললে যদি সে সরে যায় আমি অবাক হব না। যদিও আমাদের প্লেয়ার নাই, আপনি সরে যেয়ে যেই ছেলেটা আসবে সেও পারফর্ম করছে না আর কি। এই কারণে একটা সিনিয়র প্লেয়ার থাকলে কি হয়, এই যে দেখেন লিটন যেই শর্টস খেলেছেন, যদি মাহমুদুল্লাহ টিমে না থাকতো তাহলে কালকে কিন্তু সবাই লিটনকে একদম ধুয়ে দিত যে এটা কি ধরনের শর্টস। বা শান্ত সাতাইশ বলে পঁচিশ করেছেন না, পঁচিশ বলে আর কি পঁচিশ বলে সাতাইশ, তখন মাহমুদুল্লাহ না থাকলে কিন্তু এই প্লেয়ারদের প্রেশার থাকে।
পঁচিশ বলে সাতাশ।
সিনিয়র প্লেয়ার টিমে থাকলে একটা কি লাভ হয়, জুনিয়রদের জন্য লাভ হয় যে সিনিয়ররা পারফর্ম না করলে ওরা প্রেশারে থাকবে, ওরা সবাই ওদের নিয়ে কথা বলবে। ওই সময়টা উচিত যে জুনিয়র প্লেয়ারগুলা বা যারা অনেক দিন ধরে খেলছেন তাদের স্টাবলিশ হওয়া উচিত। তো সিনিয়র প্লেয়ার থাকলে এই একটা বেনিফিট, যদি তারা সরে যায়, ধরেন এখন যদি মাহমুদুল্লাহ সরে যায় তাহলে কিন্তু লিটন তাদের কেরিয়ারটা লম্বা হবে না। তারা এরকম যদি এইভাবে আউট হতে থাকে দুই তিন সিরিজ, তখন তাদেরও বাদ দিতে বলবেন। আমাদের সবাই কিন্তু বাদ দেওয়ার জন্য আমরা রেডি থাকি, আবার বাদ দেওয়ার পরে আবার তাকে কেন বাদ দিলাম এইটা। এখন মাহমুদুল্লাহ যদি সরেও যায় তাহলে আপনি বলবেন যে কেন ছাড়লেন, আমাদের তো প্লেয়ারই তৈরি হয়নি। তো আমাদের দেশটা একটা সার্কাস আমি মনে করি, যে আপনি যদি দেখেন যে আপনি ছাড়লে তখন কেন ছাড়লো আর না ছাড়লে কেন ছাড়ছেন না, এই প্রবলেমটা হয়।
তো তারপর আমি মনে হয় যে মাহমুদুল্লাহ যে লম্বা একটা কেরিয়ার, সে সুন্দর একটা এই ফরম্যাট থেকে আমার মনে হয় যে যেই ফিটনেস তার আছে, আমার মনে হয় যে সে ইজিলি খেলতে পারবে আরও দুই বছর, কারণ তার ফিটনেস লেভেল অসাধারণ। তো সে যদি কন্টিনিউ করতে চায় ভেরি গুড, সিলেক্টরদের সাথে ডেফিনেটলি এটা নিয়ে কথা বলবেন।
মেহেদী হাসান মিরাজকে নিয়ে গতকালকে তামিম ইকবাল একটা কথা বলেছেন যে তাকে ওপেনিংয়ে নামানো উচিত। আপনার কাছে কি মানে কথাটা মনে হয় যে আসলেই মিরাজ ওপেনিংয়ে খেলার মতো, নাকি তাকে আরেকটু হয়তো ব্যাটিং অর্ডার একটু উপরে খেলানো যায়?
না, আমি ব্যক্তিগতভাবে মনে করি মিরাজ যে পজিশনে সে খেলেছেন এটাই হওয়া উচিত বাংলাদেশ টিমের তিনটা ফরম্যাটই সে যেন এই পজিশনটাতেই খেলে, নাম্বার সেভেন এইট এই পজিশনে, কারণ সে এই পজিশনটা কিভাবে খেলতে হয় বুঝে গিয়েছেন। ওপেনিং স্লটটা তো ইজি না, এই ওপেনিং স্লটটা ভেরি টাফ। আপনি এক ম্যাচে হয়তো রান করবেন, পাঁচ ম্যাচে ফেল করার সম্ভাবনাই থাকবে, কারণ অপোনেন্টের বেস্ট বলাররা বল করে আপনাকে, সেখানে বল সুইং করে। তো অতএব আমার মনে হয় যে মিরাজ আমরা ব্যাটসম্যান হিসাবে চিন্তা না করে বলার কাম ব্যাটসম্যান হিসাবে চিন্তা করাটাই আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ আমার চোখে কখনোই মিরাজ ব্যাটসম্যান দেন বলার কখনোই ছিল না। আমার চোখে সবসময় সে বলার, হ্যাঁ, ও ব্যাট করতে পারে। তো এ তো আমার মনে হয় যে সে এই জায়গাটা সেটেলও হয়েছেন সুন্দর। কয়েকটা টেস্ট ম্যাচে আমরা দেখেছি যে ইন্ডিয়ার সাথে হোম সিরিজ আট নম্বরে নেমে একটা হান্ড্রেড করেছিল, একটা ফিফটি করেছিল, দুইটা ম্যাচ উইনিং ইনিংস খেলেছিল। তো আমার মনে হয় যে এই পজিশনটাই সে পারফেক্ট।
সাকিবকে ছাড়া টি টোয়েন্টি দেখাটা কেমন লাগলো?
হ্যাঁ, লম্বা একটা কেরিয়ার সাকিবের, দুই হাজার ছয় থেকে দুই হাজার সাত থেকে তো টি টোয়েন্টির পার্ট। তো অবশ্যই অনেক সিরিজ আমরা মিস করেছি তাকে, যে সে ইনজুরির কারণে বা ফ্যামিলির কারণে খেলেনি। তো এই সিরিজটা তো সে ঘোষণাই দিয়ে দিয়েছেন যে এই ফরম্যাট থেকে আপাতত বিদায়, হয়তো বা আবার যদি বিবেচনা করে নেক্সট এক বছরের মধ্যে সে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলো খেলছেন, ভালো খেললে বিবেচনা করলে আসতে পারে। কিন্তু এটাও ঠিক, আপনি যদি লাস্ট এক দুই বছর টি টোয়েন্টি পারফরমেন্স দেখেন, সাকিবেরও কিন্তু বলার মতন কিছু পারফরমেন্স নাই। বিশেষ করে আপনি যে লাস্ট তিনটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পারফরমেন্স দেখেন, দশ বারো তেরো অ্যাভারেজ, আপনি যদি ওর ব্যাটিংয়ের পারফরমেন্স দেখেন, তো ওইভাবে বলার মতন কিছু নাই। কিন্তু তারপরেও আমরা ও খেললে কি হয়, দুইটা প্লেয়ার কাজ হয়ে যায়, যে একটা লেফট আর্ম স্পিনার চারটা ওভার পায়, টপ অর্ডারের ব্যাটিং, একটা অপরচুনিটি। তার জায়গায় যে খেলেছেন সে ভালো পারফরমেন্স করেছে। আমি বলবো যে মিরাজ ব্যাটিংও ভালো করেছেন, বোলিংও একটা উইকেট পেয়েছেন। তো ডেফিনেটলি সময় তো লাগবে, সাকিবের মতন প্লেয়ার তো আসলে কত বছর পরে আসবে কিনা এটা কেউ জানে না। ডেফিনেটলি তার থেকে বেটার প্লেয়ারও আসতে পারবে, কিন্তু ওর মতন প্লেয়ার এরকম তো আর আসবে না।
সাকিব আল হাসানকে নিয়ে আসলে অনেক আলোচনা ছিল এবং সেই আলোচনাটা এখনও আছে যে মিরপুর টেস্টে সাউথ আফ্রিকার বিপক্ষে তার খেলা না খেলা নিয়ে। আপনার কাছে ব্যক্তিগতভাবে কি মনে হয় যে সাকিব আসলে খেলতে পারবেন মিরপুর টেস্টে, বা ঘরের মাঠে খেলে তিনি টেস্ট থেকে বিদায় নেবেন?
দেখেন, যেভাবে আসলে ইন্ডিয়াতে সে প্রেস কনফারেন্স করেছিল তখন এক ধরনের সিচুয়েশন ছিল, এখন কিন্তু আবার ঠিক সিচুয়েশনটা তার কোর্টে চলে গিয়েছে যে সাকিবকে কিন্তু welcome জানাচ্ছেন ক্রীড়া উপদেষ্টা, উনি কিন্তু আর কি বলেছেন যে সে এসে বিদায় নিতে পারেন, তাকে সেই ব্যবস্থা করে দিবেন। এখন পুরাপুরি সাকিবের কাছেই কিন্তু বলটা দিয়েছেন যে সে আসবে কি আসবে না। তো অবশ্যই তার যে কেরিয়ার, যেহেতু আমাদের সাউথ আফ্রিকার সাথে প্রথম ম্যাচই মনে হয় মিরপুরে, সে একটা ম্যাচই খেলতে চেয়েছেন, যে মিরপুরের ম্যাচটাই খেলতে চেয়েছেন। তো ডেফিনেটলি আমরা তো যারা ক্রিকেটার সবাই আমরা আশা করি যে তার মতন এই লিজেন্ড একজন ক্রিকেটার মাঠে এসে বিদায় নেবেন এবং দেশের মাঠে। তো এখন পুরাপুরি বলটা তার কাছে।
এখন বলটা তার কাছে বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন যে তিনি যদি আসতে চান?
এখন যদি উনি আসেন, কারণ সাকিব যদি আসেন, কারণ যতটুকু আসলে নিউজে আমরা দেখি সেই নিউজের মতন আমার কাছে মনে হয় যে এখন কিন্তু তারা welcome করেছেন যে সে আসুক, এসে খেলুক। তো এখন তো দেখার বিষয় যে আসলে সে আসে কিনা।
আমরা সবসময় বলি যে টিম রিবিল্ডিংয়ের কথা, নিশ্চয়ই এই যেহেতু ছাব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, মানে টি টোয়েন্টিতে এখন তো সবগুলো দলই মোটামুটি ভালো কিছু করছে। আফগানিস্তান আমরা দেখছি শেষ বিশ্বকাপেই আমাদের বাংলাদেশকেই তো হারিয়ে দিল। তো এখন আসলে টিম টিম রিবিল্ডিংয়ের যে ব্যাপারটা, সেটা নিয়ে কি টিম ম্যানেজমেন্টের ভাবনাটা আসলে কীরকম হওয়া উচিত, এবং পরীক্ষা নিরীক্ষাগুলো আমরা যেগুলো দেখি যে কোনো একটা ওয়ার্ল্ড কাপ আসলে সেটার আগে সিরিজে অনেক পরীক্ষা নিরীক্ষা হয়, সেই পরীক্ষা নিরীক্ষাগুলোর নিশ্চয়ই সময়টা এখনই।
হ্যাঁ, সময়টা তো এখনই, কিন্তু আসলে আপনার হাতে তো কোনো প্লেয়ার নাই। শান্তর ইন্টারভিউ শুনলাম যে আমাদের হাতে আরও পাঁচ ছয়টা প্লেয়ার আছে, আর ওরা এখন যেখানে আছে, তো এই পাঁচ ছয়টা প্লেয়ার যে আছে তারা তো পারফর্ম করতে পারছে না। তো পারফর্ম না করলে তো আপনি কি আর আপনি চেঞ্জ করবেন? এই কারণে আমাদের যদি কম্পিটিশনটা হাই হতো, যে এক জায়গায় চার পাঁচটা প্লেয়ার আছে, তো আপনার কাকে থুয়ে কাকে নেবেন। যেমন আমার পেস ইউনিটটা অসাধারণ, এখন যে চারটা ফাস্ট বোলার আছে, হাসান মাহমুদ আছেন পাঁচটা, তারপর তানজিম সাকিব তো খেলতেই পারলেন না। তো ইন্ডিয়া সিরিজে চারটা ফাস্ট বোলার, চারটাই কিন্তু কোয়ালিটি, হাসানও চমৎকার বল করছেন। তো আমাদের ফাস্ট বোলারের ইউনিটে কিন্তু ভালো একটা কম্পিটিশন হচ্ছে। অন্য ডিপার্টমেন্টে কিন্তু ওইটা নাই, বিশেষ করে আমাদের ব্যাটিংয়ে। ব্যাটিংয়ে আসলে এনসিএল এর টি টোয়েন্টিটা, তারপর আমার কাছে মনে হয় যে বিপিএলটা, এগুলাতে একটা ভালো একটা সুযোগ হবে আমাদের প্লেয়ারদের ভালো কিছু করার। কম্পিটিশনটা ভালো করলে তাহলে হয়তোবা সিলেক্টাররা ভালো মতন একটা টিম তৈরি করতে পারবে।
আশরাফুল ভাই, একেবারেই শেষ প্রশ্ন, পরের দুটো টি টোয়েন্টিতে আপনার ব্যক্তিগত যদি প্রেডিকশন জানতে চাই যে কীরকম হতে পারে এই দুটো ম্যাচ?
দেখেন, টিম হিসাবে আপনার ইন্ডিয়া অনেক বেটার আর কি। আপনি যদি চিন্তা করেন তাদের ভেরিয়েশন, পাওয়ার হিটিং, স্কিল সব কিছু আমাদের থেকে অনেক এগিয়ে। আমাদের ফিরে আসতে হলে অসাধারণ দুই একজন বেশি লাগে না, একটা দুইটা ইনিংস লাগে আপনার গেম চেঞ্জ হতে। লাকটা আপনার ফরে হইতে হবে। যদি ধরেন বোলিং আগে করলেন, বোলিং আগে করে যদি তাদের ওয়ান সেভেন্টি ওয়ান এইট্টির মধ্যে রাখলেন, আর দুইটা প্লেয়ার তাদের কেরিয়ার বেস্ট ইনিংস খেললে জেতা সম্ভব। কারণ তাদের যে বোলিং দেখলাম আহামরি একদম বলার ছিল না। আমরা যেভাবে আউট হয়েছি একদম আমাদের ভুলেই কিন্তু আমরা আউট হয়েছি। তারা কিন্তু এমন না যে যেটা জাকির আলী অনেক আউট হয়েছেন, এটা কিন্তু বলারের কোনো ক্রেডিট না। আপনি হাত রিড করতে পারেন, আপনি হাত রিড করতে পারেন না, আপনি আউট হয়ে গেছেন। এই এই বল যদি আপনি হাত রিড করতেন তাহলে এটা দেখা যেত যে মিডনের উপর দিয়ে ছয় মারতে পারতেন, যে গুগলি আসতেছে আমি এটা মিডনের উপরে মারবো। আপনি যদি পিক করতে পারতেন, আপনি পিক করতে পারেন না, আপনি আউট হয়ে গেছেন। তো তাদের বোলিং ভেরিয়েশন আছে, কিন্তু এত ডেঞ্জারাস না যে খেলা যাবে না। তো আমাদের একটু লাকটা ফেভার লাগবে। জিততে হলে আমাদের সবাই ভালো ক্রিকেট খেলতে হবে, বোলিং, ফিল্ডিং আর ব্যাটিংয়ে দুইজন প্লেয়ারের তাদের কেরিয়ার বেস্ট ইনিংস খেলতে হবে। যে ফেয়ারলেস প্রথম বল থেকে যদি মারার বল হয়, যেটা পারভেজ ইমন আমার কাছে মনে হয় যে প্রথম দুই বলে দুইটা বাউন্ডারির বল ছিল, এখন সামনের বল তু মিড অফের উপর দিয়ে তুলে মারলে চার, কিন্তু ও জাস্ট দেখে দেখার জন্য খেলেছেন। যেটা অভিষেক শর্মা ওরা কিন্তু দেখে না, ওরা ফার্স্ট বল মারার বল মারে। তো প্রেডিকশন কি, আমি চাবো যে আমরা ভালো ক্রিকেট খেলি, রেজাল্ট যদি আমরা হারিও কিন্তু অ্যাটলিস্ট এই যে তিরিশ হাজার মানুষ আসে এবং আমরা আঠারো কোটি মানুষ ওয়েট করি, খেলা দেখি, একটু বেটার শো দেখতে চাই, এছাড়া তো আর কিছু না। জানি যে কথা বলতেছি খুব সহজ, খেলাটা কঠিন, কিন্তু যেহেতু তাদের এটা প্রফেশন এবং তারা এইভাবে ট্রেনিং করছেন, তো আর একটু বেটার শো আমরা আশাই করতে পারি।
ধন্যবাদ আশরাফুল ভাই এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য এবং আপনার জন্য শুভকামনা।
আপনাকে ধন্যবাদ।